হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু শুক্রবার, ঠিক আছে? তো মেয়ে সকালে স্কুল চলে গেছে, মেয়েকে মিষ্টি আর রুটি দিয়ে দিয়েছি টিফিনে। আর তোমাদের দাদাভাইও অফিসে চলে গেছে, ওকে ভাত, ডাল, আলু ঢ্যাঁড়স ভাজা, তারপরে ডিম ভাজা, এইসব আজকে মানে ওকে করে দিয়েছি তোমাদের দাদাভাইকে। তো ধনে পাতা দিয়ে মুসুরির ডাল করেছি, ভাত করেছি, আলু ঢেঁড়স ভাজা করেছি, ডিম ভেজেছি, আর হলো রুটি করেছি, ঠিক আছে? এই মানে রুটি দিয়ে আর আলু ঢেঁড়স ভাজা দিয়ে খেয়েছে কিছুটা, আর হলো আমি ভাত খেয়েছি আজকে। আজকে ভালো লাগছে না শরীরটা, তার জন্য ভাতই খেলাম। আর আলু ঢেঁড়স ভাজা দিয়ে আর ডিম ভাজা দিয়ে আর ডাল দিয়ে তোমাদের দাদাভাইকে অফিসে খাবার দিয়ে দিয়েছি, ঠিক আছে? তা চলো একবার দেখিয়ে দিই। আর লোটে মাছ রান্না করছি, এই দেখো ধনে পাতা দিয়ে ডাল, ঠিক আছে? তোমাদের দাদাভাইকে দিয়েছি, অল্প করেই করেছি, যে করে লোটে মাছ আছে। আর এই যে ভাত, আর আলু ঢেঁড়স ভাজা অল্প একটু আছে, ডিম ভাজা আছে, আর এটার মধ্যে একটা লট চমচম আছে। আর এই যে একটা রুটি বেঁচে আছে, এটা থাকলো। তো চলো, আর এদিকে রান্না করে চলো। আর যে সবজি এনেছিল, আলু, পটল, আদা, ধনে পাতা দেবো। বন্ধুরা, ভিডিওটা আজকে এই অবধি রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে জানিও। টাটা আজকের মতো।